অজ্ঞাত স্থান থেকে ঘোষিত কর্মসূচির প্রথম দিনে লিফলেট বিতরণ করেছে আওয়ামী লীগের কর্মীরা। শনিবার সকাল 8:30 জাতীয় প্রেস ক্লাবের প্রধান ফটকের সামনে ও আশপাশের এলাকায় পথচারী ও যাদের মধ্যে লিফলেট বিতরণ করেন তারা।
অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগ, অপশাসন ও নির্যাতনের প্রতিবাদে ফেব্রুয়ারি মাসে কঠোর হরতাল ও অবরোধের ডাক দিয়েছে আওয়ামী লীগ।
অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অত্যাচার আর সহ্য করতে না পেরে এবার ফেব্রুয়ারির ৭ তারিখে কঠিন আন্দোলনের ডাক দিয়েছেন আওয়ামী লীগ।
দর্শক বন্ধুরা, 2 কোটি কর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা করে দিলেন আওয়ামী লীগের।
সো এখন তো আসলে সরকারকে আমরা খুবই ক্রিটিক্যালি বিচার।
দীর্ঘ প্রায় ৬ মাস পর এবার দেশে ফিরতে যাচ্ছেন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। এর ফলে ফেব্রুয়ারির ৭ তারিখে একটি কঠিন সমাবেশের ডাক দিয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা। অপরদিকে বিএনপি নেত্রী রুমিন ফারহানা বলছেন, এই উপদেষ্টারা চুরি ছিনতাইয়ের সাথে জড়িয়ে রয়েছেন।
সিন্ডিকেট আগেও যেমন ছিল, নতুন যারা অ্যাসপায়ারিং তারাও এখন এর সঙ্গে যুক্ত হয়েছে, সাথে লোকাল ফোর্সও তো আছে। সো এখন তিন জায়গা থেকে নাকি চাঁদা তোলা বা সিন্ডিকেশন হচ্ছে, সো জিনিসের দাম আসলে নাগালের মধ্যে আসছে না। সো এখন তো আসলে সরকারকে আমরা খুবই ক্রিটিক্যালি বিচার করব।
প্রিয় দর্শক, আপনি কি শেখ হাসিনা নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখতে চান দেশে, তা অবশ্যই জানান কমেন্টে।